নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথায় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আমি চলে এসেছি একটা হেয়ার টিপস নিয়ে। চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, যাদের চুল পড়ছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। আমার মাঝখানে প্রচুর চুল পড়ছিল, তো আমি এই টিপসটা ফলো করে আমার চুল পড়া একদমই বন্ধ হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদের যাদের চুল পড়ছে তাদের চুল পড়াটাও বন্ধ হয়ে যাবে। আর চুল হচ্ছে মেয়েদের একটা খুব সৌন্দর্যের জায়গা, চুল ছাড়া মেয়েদের সৌন্দর্য পরিপূর্ণ হয় না, মাথায় যদি চুল না থাকে ভালো লাগে না। তো এই টিপসটা ফলো করলে আশা করি তোমাদেরও উপকারে আসবে। আর কিন্তু একদিন মাখলে হবে না, এটা সপ্তাহে 3 থেকে মিনিমাম তিনবার, 2 থেকে 3 বার মিনিমাম তোমরা এটা মেখো, 2 ঘন্টা পরে শ্যাম্পু করে নেবে, তাহলে অনেকটাই উপকারে আসবে তোমাদের এই টিপসটা যাদের চুল পড়ছে। তো চলো দেখে নাও আমার কি কি লাগছে। তার আগে একটা রিকোয়েস্ট আছে তোমাদের কাছে, আমার আবদার বলতে পারো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা তোমার বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যে একটু শেয়ার করে দিও, আর লাইক করো, আর আমাকে কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটা কেমন লাগলো। তাহলে আমি একটু উৎসাহ পাবো আর আমার ভালোও লাগবে যে তোমরা দেখেছো আর তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তা প্লিজ কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো। তো চলো দেখে নাও কী কী লাগছে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল, আর নিয়েছি একটা পেঁয়াজ আর দুটো তেজপাতা। তেজপাতা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, আর নারকেল তেল, পেঁয়াজের রস, তিনটে জিনিসই খুব উপকারী। আর বাটি আর পেঁয়াজটা কাটার জন্য একটা ছুরি। আর পেঁয়াজটা এই যে এটার মধ্যে আমি পিষে নেব, পিষে রসটাকে বের করে নেব। তার জন্য এই ছোট্ট হামানদিস্তাটা আমি নিয়েছি। আমি পেঁয়াজটাকে কেটে নেব।
বন্ধুরাও একটু উপকার পাক, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও উপকারে আসবে এই টিপসটা। তো সবাই, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কমেন্ট করলে আমি উৎসাহ পাবো, আমি জানতেও পারবো তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, সেটা তোমরা অবশ্যই প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, কিন্তু জানিও কমেন্ট করে। তোমরা যারাই আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমার বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।